আজকে একটু বিকেল বিকেল করেই স্নান করলাম। তো আমাদের বাড়ি একটু অনুষ্ঠান আছে, মানে আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি একটু অনুষ্ঠান আছে। তো দেখো স্নান টান করে এসে তোমাদের সাথে একটু পাগলামি করছি। তো এইখানে সবাই বসে আছে। তোমাদের সাথে পাগলামি করতে ভালোই লাগে, কিন্তু তোমরা সবাই কী ভাবো তো আমি জানি না, তো আমার তো ভালো লাগে। কিন্তু দেখো যে আমাদের এইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কালকে থেকেই। তো আজকে সারাদিন কী অবস্থা, উপরে তিরপলটা না খাটালে পুরোটাই মানে ভেস্তে যেত। তো দেখো তাও কীরকম কাদা হয়েছে, না পেরে হচ্ছে ওইখান দিয়ে মায়ের ছেঁড়া কাপড় কেতা মেতা যা ছিল সবই পেতে দিয়েছি। তো দেখো কী অবস্থা, এই দিক দিয়ে তো মানে বেখাপ্পা জায়গা হয়ে গেছিলো, তো এইটা পেতে দিয়ে তাও একটু শুকনো। তো দেখো অনেক বাজার ফল টল, এখানে লেবু তরমুজ অনেক কিছুই আছে, সব ধরনের ফল আছে। আর সিন্নি করব তার জন্য খই চিড়ে মুড়ে সবাই আছে। তো এই ঘরটা দেখছো, এই ঘরটা আমি নিজের হাতে রং করেছি। মানে গ্রহরাজ ঠাকুর তো হচ্ছে নীল কালার বেশি পছন্দ করে, তো আমাদের বাড়ি আজকে গ্রহরাজ পুজো। তো এইখানে নীল কালারের গামছা অনেক খুঁজে খুঁজে এ পেয়েছি নীল কালারের গামছাটা। তো কেমন লাগছে বলো। আর তোমাদের সাথে একটু আয়নাতেও দেখাচ্ছিলাম আমাকে, তো কেমন লাগছে। এটা আমার ফাইনাল লুক, মানে সিম্পল লুক দিয়েছি বৃষ্টির মধ্যে, তো পুজোয় মানে সাদা শাড়ি পরতে হয় তার জন্য পরেছি একটু। তো কেমন লাগছে দেখো আমাকে, তোমাদের। আর এইটা আমার মা হচ্ছে, আমি মা মানে ফল বানাতে বসে গেছিলাম। সিন্নিতে নারকোল কুড়ানি দিতে হয়, তো একটু নারকোলটাও কুড়িয়ে নিচ্ছিলাম। এইটা আমি, তো আমাকে কেমন লাগছে নারকোল কুড়িয়ে তোমরা সবাই কমেন্ট করো। আর আমার মাকেও কেমন লাগছে তা কমেন্ট করো। তো তোমার ঠাকুরমশাইয়ের সাথে একটু বিজি ছিলাম, তো তখন ভিডিওটা নিতে পারিনি। তো এখন দেখো মানে অনেক লোক হয়েছে, আমরা ভাবছিলাম কি বৃষ্টির মধ্যে লোক হবেন না কি, দিয়ে ঠাকুরের ইচ্ছা ঠাকুরই করে। তো আমাদের বাড়িতে অনেক লোক হয়েছিল, প্রায় এক গামলা সিন্নি ফুরিয়ে গেছে। তো দেখো সব দেখাচ্ছিলাম, মানে পুজো টুজো হয়ে গেছিলো, তারপরে সব পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এই ঘরটা তো রাখতে নেই, তার জন্য সবাইকে প্রসাদ দিয়ে মানে সব কিছু তুলে গুছিয়ে নিয়ে স্নান করে এসেছি। তো দেখো স্নান করে নাইটি পরেছিলাম, তো একটু পাগল পাগলই লাগছিলো, আমিও জানি। তো তোমাদের দাদা এখানে শুয়ে শুয়ে ফোন দেখছিলো। তো দেখো কেমন লাগছে, তো ফোন দেখছিলো তো তার জন্য। তো আমাকেও একটু পাগলই লাগছিলো, কারণ সবে স্নান করে এসেই মানে ভিডিওটা নিয়েছি। তো দেখো আয়না দিয়েও তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে সামনে আমার একটু কেমন লাগছিলো, তাই যা ছোটো একটা আয়না ছিল এই আয়নাটাই দেখাচ্ছিলাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব সব করে দিও। Bye bye.